হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা খুবই সিম্পল একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পর্তুগালে জব সার্চ ভিসাটা কি, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা ডিটেলস কথা বলবো। আপনি কতদিনে ভিসা পেতে পারেন বা কি কি কাগজপত্র লাগতে পারে আপনার ভিসা পেতে, বা এই ভিসা দিয়ে আপনি কি করতে পারেন, ওর ডিটেলস আজকে আমরা জানার চেষ্টা করব। হাই, আমি রিয়াজ। বিগত দশ বছর যাবৎ ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা, কাজ এবং ব্যবসার কারণে থাকা হচ্ছে। ইউরোপিয়ান ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ইউরোপ বাউন্ডের ব্যানারে আসবো। আশা করি আমাদের সাথে থাকবেন। জব সার্চ ভিসাটা শুধুমাত্র পর্তুগালে সিঙ্গেল এন্ট্রি দেওয়ার জন্য দেয়া হয়। এই ভিসা দিয়ে আপনি অন্য কোনো দেশে যাওয়াটা পসিবল হবে না, কারণ হচ্ছে পর্তুগাল শুধুমাত্র পর্তুগালে এন্ট্রি নেওয়ার জন্য এই ভিসাটা দেওয়া হয়। এই ভিসা মূলত একশো বিশ দিনের জন্য দেওয়া হয়। তবে আপনি যখন পর্তুগালে চলে আসবেন, চলে আসার পরে ইচ্ছা করলে আপনি আরো ষাট দিনের জন্য এই ভিসাটাকে এক্সটেন্ড করতে পারবেন। এর বেশি হচ্ছে যে এই ভিসা আপনাকে এক্সটেন্ড করতে দিবে না। এই তিন মাসের ভিতরে আপনাকে হচ্ছে যে পর্তুগালে জব খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে আসলে এই ভিসার মূল উদ্দেশ্য। এই ভিসাটা সেভেন্টি সেভেন আর্টিকেলের আন্ডারে আছেন এবং আপনি যদি এই ভিসার মেয়াদ থাকা অবস্থায় এবং এক্সটেন্ড করার পরেও সেই সময়ের ভিতরে যদি আপনি কোনো ধরনের জব সার্চ করে জব না পান, সেক্ষেত্রে আপনাকে দেশে ফিরে যেতে হবে এবং অবশ্যই এই ভিসার মেয়াদ শেষ হওয়ার এক বছর পরে আপনি আবার একই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি ভিসা এক্সটেন্ড করতে যান, একশো বিশ দিন পরে যদি আপনি ভিসা এক্সটেন্ড করতে যান, আপনাকে অবশ্যই আইইএফপি যে অর্গানাইজেশনটা আছে পর্তুগালের গভর্নমেন্টের, সেটাতে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করা থাকতে হবে যে আপনি পর্তুগাল এসেছেন এবং জব খুঁজছেন এবং যে একশো পঁচিশ দিন আপনাকে দেয়া হয়েছে ভিসার মাধ্যমে, সেই একশো পঁচিশ দিন এনাফ ছিল না, যার জন্য আপনি আরো ষাট দিনের জন্য ভিসাটাকে এক্সটেন্ড করতে চাচ্ছেন। এই রেজিস্ট্রেশনটা যদি আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি জব সার্চ ভিসার একশো বিশ দিন কমপ্লিট হওয়ার পরে আবার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না। সরকার আপনাকে সেই পারমিশনটা দিবে না যদি আপনি এখানে রেজিস্ট্রেশনটা না করেন। আচ্ছা, তাহলে আসুন জেনে নেই আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে জব সার্চ ভিসা অ্যাপ্লাই করার জন্য। প্রথমত আমাদের যে কাগজটা দরকার হবে সেটা হচ্ছে application form filled and signed, আপনার পাসপোর্ট কপি এবং পাসপোর্ট অবশ্যই আগামী তিন মাস ভ্যালিড আছে এরকম অবস্থানে থাকতে হবে। আপনার দুই কপি পাসপোর্ট সাইজ ফটো দরকার হবে। আপনার বর্তমান অবস্থাটা কি, তার মানে আপনি কি করছেন এখন, এই অবস্থার উপর একটা বিস্তারিত স্টেটমেন্ট আপনাকে লিখে সেখানে সাইন করে সেই পেপারটা ওদেরকে দিতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হবে এবং সেখানে কোনো ধরনের ক্রাইম রেকর্ড থাকতে পারবে না, একদম ক্লিন একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনার দরকার হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স দরকার হবে। এইখানে একটা কথা আছে যে ট্রাভেল ইন্স্যুরেন্স যখন আপনি করবেন, অবশ্যই সেই ট্রাভেল ইন্স্যুরেন্স আপনি পর্তুগালে যতদিন থাকতে চান ততদিন যাতে আপনার পুরো ট্রাভেলটা কভার করে, এই টাইপের একটা ইন্স্যুরেন্স আপনাকে অবশ্যই করতে হবে। আরো একটা ব্যাপার অনেক বেশি ইম্পর্টেন্ট এই ভিসা হওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে রিটার্ন টিকিট। যেহেতু আপনাকে একশো বিশ দিনের ভিসা দেওয়া হচ্ছে এবং আপনি আরো ষাট দিন ইচ্ছা করলে এক্সটেন্ড করতে পারবেন, এই ফুল সময়টার যদি আপনি ভিসা না, আপনার কোনো জব না হয়, সেক্ষেত্রে আপনাকে দেশে ফেরত আসতে হবে। ঠিক এজন্য আপনাকে একটা রিটার্ন টিকিট কাটতে হবে, একটা আনুমানিক ডেট হিসাব করে আপনাকে ওই রিটার্ন টিকিটটা কাটতে হবে এবং সেটা আপনাকে এম্বাসিতে দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট আপনার দরকার হবে, তবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে হচ্ছে যে তিন মাসের পর্তুগালের লোকাল যে স্যালারি আছে, মিনিমাম স্যালারি বলা হয়, তিন মাসের পর্তুগালের মিনিমাম স্যালারির মতো করে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। যেহেতু এখন আটশো পঞ্চাশ ইউরো হচ্ছে পার মান্থ পর্তুগালের মিনিমাম স্যালারি, সেক্ষেত্রে আমরা বলতে পারি পঁচিশশো পঞ্চাশ ইউরো হচ্ছে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে থাকে, that's more than enough to apply for the visa. কিছু স্পেসিফিক ডকুমেন্টস ওরা এম্বাসি চায় অনেক সময়, তার ভিতরে হতে পারে যে আপনি নিজের সম্পর্কে সুন্দর করে একটা স্টেটমেন্ট লিখলেন, আপনি কি করতেছেন, আপনি পর্তুগালে কেন যেতে যাচ্ছেন এবং কোন ধরনের জবের জন্য আপনি ট্রাই করবেন পর্তুগালে যাওয়ার পরে, এর উপরে একটা বিস্তারিত, তার মানে টোটালটা ব্যাপার হচ্ছে যে আপনি আপনার সম্পর্কে একটু বললেন যে আপনি সোজা ব্যাপার, আমি এটা করছি, আমি এটা করতে চাচ্ছি, কাইন্ড অফ মোটিভেশন লেটার, এই টাইপের একটা স্টেটমেন্ট আপনাকে লিখে তারপর হচ্ছে যে আপনার সাইন করে এম্বাসিকে দিতে হবে। আর একটা হচ্ছে আইইএফপি নামে যে অর্গানাইজেশনটা আছে গভর্নমেন্টের, পর্তুগিজ গভর্নমেন্টের, ওটার একটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনাকে অবশ্যই ফর্মের সাথেও দিতে হবে। ওখানেও আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আপনার ভিসা হওয়ার আগে, মানে ভিসা অ্যাপ্লাই করার আগে, যে ওদেরকেও আপনি জানাচ্ছেন যে আমি এই ভিসার আন্ডারে পর্তুগালে আসার ট্রাই করতেছি। এই রেজিস্ট্রেশন ফর্মটা আপনাকে ভিসার আগে হচ্ছে যে এম্বাসিতে দিতে হবে। এটা হচ্ছে খুবই স্পেসিফিক একটা ডকুমেন্টস, যদি এম্বাসি চায় তখন, তাছাড়া আপনাকে এগুলো দিতে হবে না। আরো একটা ব্যাপার আপনাকে এম্বাসিকে দিতে হতে পারে, সেটা হচ্ছে আপনার ট্রাভেল ইটিনারি। তার মানে হচ্ছে যে এটা আপনি আসলে তো পর্তুগালে ঘুরতে যাচ্ছেন না, সুতরাং ওই টাইপের ইটিনারি না। যেহেতু আপনি একশো বিশ দিনের ভিসা পাচ্ছেন প্রথমে, তারপরে আরো ষাট দিন এক্সটেন্ড করার একটা সুযোগ আছে, তার মানে হচ্ছে একশো আশি দিন, মানে হচ্ছে ছয় মাস টোটাল থাকার, স্টে করার পারমিশন আপনার আছে ওদের রুলসে। সুতরাং এই ছয় মাসে আপনি কি করতে চাচ্ছেন, কোথায়, কোন কোন জায়গায় আপনি ট্রাই করতে চাচ্ছেন, কি ধরনের কোম্পানির সাথে আপনি ট্রাই করতে চাচ্ছেন, বা কোনো কোম্পানির সাথে যদি অলরেডি আপনি কথা বলে থাকেন সেই ইমেইলগুলো, এই ফুল ব্যাপারটাকে ওরা হচ্ছে এই ক্ষেত্রে ট্রাভেল ইটিনারি বলে। এই ব্যাপারটা আপনাকে এক্সপ্লেন করতে হবে, একটা সুন্দরভাবে লিখে সেটা ওদেরকে দিতে হবে। এই ক্ষেত্রে আমরা এটাকে ট্রাভেল ইটিনারি বলতে পারি। আর আগেই বলেছি আইইএফপি রেজিস্ট্রেশন, সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। এখন আমরা জেনে নেই যে পর্তুগাল জব সার্চ ভিসাটা কে কে অ্যাপ্লাই করতে পারবে। এটার জন্য যে কেউ অ্যাপ্লাই করতে পারে, এরকম কোনো স্পেসিফিক লোক নাই যে একটা লোক গ্রাফিক ডিজাইনার ক্যানট অ্যাপ্লাই, এরকম কিছু না। Anyone can apply, but ব্যাপার হচ্ছে যে আপনি যে জবের জন্য পর্তুগালে যেতে চাচ্ছেন সেই জবটা পর্তুগালে ক্রাইসিস, মানে ওরা মানুষ পাচ্ছে না, এই টাইপের কোনো জব কোনো সেক্টর যদি হয় দেন ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এখন দেখা যায় যে এগ্রিকালচারের কেউ কাজ করে বা দেখা যায় যে সিম্পল কেউ কাজ করে, সিম্পল যে কোনো জব মানুষ করতে পারে, সে যদি অ্যাপ্লাই করে তার হিস্ট্রি হয়তো অতটা ভালো হবে না, সেক্ষেত্রে তার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক কম। এখন আপনি আইটির কাজ করতে পারেন, আপনি খুব ভালো দেখা যায় যে প্লাম্বার, আপনি খুব ভালো ইলেকট্রিশিয়ান, আপনি খুব ভালো ওয়েল্ডার, বা আপনি খুব ভালো কাজ করেন আপনার কনস্ট্রাকশনে, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই সব ক্ষেত্রে জব সার্চ ভিসাটা অনেক বেশি কার্যকর এবং ওরা হচ্ছে যে এগুলো ফিডব্যাকটা ওরা ভালো দেয় বা এদের ভিসা রেশিও অনেক ভালো। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যদি কেউ জব সার্চ ভিসার জন্য অ্যাপ্লাই করে, সমস্যা হচ্ছে এইবার ওদের যে জব সার্চ ভিসার ক্যাটাগরিটা ছিল, আমাদের যেহেতু বাংলাদেশ থেকে যারা যায় তারা ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতে হয় ভিসার জন্য, তো এবার ইন্ডিয়াতে ওরা কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, টোটালি কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাইছে। সুতরাং আমি মনে করি যারা মিডল ইস্টে আছে বা অন্যান্য দেশে আছেন বা ইউরোপে নাই বাট অন্যান্য দেশে আছে বাংলাদেশের বাইরে, তারা অ্যাপ্লাই করতে পারে, কারণ তাদের ওই ওই দেশের রেজিডেন্স আছে, সেখানে পর্তুগিজ এম্বাসি আছে বা কনসুলেট সেকশন আছে। ওই সব জায়গায় আপনি যদি ট্রাই করেন it's totally fine, কারণ আপনার তখন ব্যাংক ব্যালেন্সটাও ভালো থাকবে, আপনার একটা হিস্ট্রি থাকবে যে একটা অন্য একটা দেশে আছেন, ওখানে কাজ করছেন, তা আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে। ওই ক্ষেত্রে আমি মনে করি যে এম্বাসি রেসপন্সটা অনেক ভালো হবে। তো আশা করি জব সার্চ ভিসা নিয়ে যদি আপনার অন্য কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে বা রিকোয়েস্ট থাকে, আপনি আমাদের এখানে কমেন্টস করতে পারেন। You can ask me as well, no problem, and I'll try my best to answer you. Thank you so much.